সাব্রুমের সুনামধন্য সামাজিক সংস্থা বাঘাযতীন ক্লাবের পক্ষ থেকে পাঁচজন ছাত্রছাত্রী ও দুইজন দুস্থ পরিবারকে সংবর্ধনা দেয়া হয়। তেসরা আগস্ট বেলা এগারো ঘটিকায় সাব্রুম আনন্দপাড়ায় অবস্থিত বাঘাযতীন ক্লাবে এক অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা দেয়া হয়েছে। সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয় এই অনুষ্ঠানে। উচ্চ মাধ্যমিকে রাজ্যের পঞ্চম স্থান অধিকারকারী অর্ণব বসাক এবং মাধ্যমিকে রঞ্জিত ত্রিপুরা, জ্যাসমিকা ত্রিপুরা, উচ্চ মাধ্যমিকে সুজন দাস, বৈশাখী দে এই পাঁচজন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। এছাড়াও দুইজন দুস্থ লোককেও সংবর্ধনা প্রদান করেন এবং আর্থিকভাবে সাহায্য প্রদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন দীপক দাস, বাঘাযতীন ক্লাবের পক্ষ থেকে বাঘাযতীন ক্লাবের সদস্য তথা বাঘাযতীন ক্লাবের সম্পাদক চিত্তরঞ্জন বসাক, বাঘাযতীন ক্লাবের সদস্য মনোজ মজুমদার, দুলাল মজুমদার, অতনু বসাক সহ অন্যান্য অতিথিরা।
আমাদের ক্লাবের প্রবীণ সদস্য, প্রতিষ্ঠাতাদের মধ্যেই একজন শ্রদ্ধেয় কনক দাস মহাশয়, উনি আমাদের ক্লাবে দুই লক্ষ টাকা দান করেন। উনি বলেছিলেন এই টাকার যে প্রতি বছর ইন্টারেস্ট হবে সেটা দিয়ে আমরা যারা ভালো স্টুডেন্ট তাদেরকে কয়েকজনকে বাছাই করে আমরা যাতে সাহায্য করতে পারি এবং যারা দুস্থ আছেন তাদেরকেও। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেক বছর এটা ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে আমরা পালন করি। আজকেও আমরা আমাদের এই আর্থিক সহায়তা নিয়ে এবং সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এদেরকে আহ্বান করেছি এবং আমরা সংবর্ধনা দিয়েছি।
কয়জন ছাত্রছাত্রীকে আজকে সংবর্ধিত করা হয়েছে?
পাঁচজন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দিয়েছি। এর মধ্যে একজন আমাদের ত্রিপুরা রাজ্যের বেস্ট দশজনের মধ্যে পাঁচ নাম্বার এর মধ্যে উনি আছেন, উনাকেও আমরা দিয়েছি। আর দুইজন দুস্থ লোককে আমরা সাহায্য করেছি।